মানে কিছু বলারই মতো নেই কি হবে না হবে কেন কি যেই জিনিস আমরা ভেবেছিলাম হ্যাঁ হবে কিন্তু কালকেই হবে সেই জিনিসটা তো জানা ছিল না আমরা ভেবেছিলাম ওর আগেই এনাকে হয়তো ওরা ইয়ে করে দিয়ে রিলিজ করে দিবে কিন্তু কেন মনে করছেন এই সময় তো কূটনৈতিক আলোচনাও চলতে পারে না ওইটাই আপনি ভাবুন ও তো ইন্ডিয়াতে নেই পাকিস্তানে আছে আর ওর দেশে এত বড় ইউথ হচ্ছে ওর তো কন্টিনিউ তো ওরা আমার এখন পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না কি হবে না হবে এখন আরো ভয় লাগছে কি আরো বেশি দিন হয়তো টানতে পারে কারণ এটা তো এখন কন্টিনিউ চলবে আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে হ্যাঁ সিও সাহেবকে ফোন করলাম উনি বলছেন কাম চল যা ঘরে বসে শুধু ফোনই করতে পারবো আর তো কোথাও যেতেও পারছি না কাউকে কিছু বলতেও পারছি না হয়তো হচ্ছে দেখুন কালকে যে জিনিসটা হচ্ছে সকালে নিউজটা আমি জানতে পেলাম তারপর থেকে আমি পজিটিভ কিছু কোথাও এটা শুনতে পাচ্ছি না দেখতে পাচ্ছি সবাই একটাই কথা বলছে যে এত বড় ইউর হয়ে গেল চান্স কম আছে সবাই এটাই বলছে সবার কথাগুলো শুনে একটু ভয় লাগছে মানে আপনার স্বামীকে ছাড়ানোর ব্যাপারে এখন বলছেন কোনো উদ্যোগ সেইভাবে নেওয়া হবে না দেখুন সবাই তো ওই দিকে আছে হ্যাঁ ওই দিকে চলে গেছে কেন কি আমি ভেবেছিলাম ওর আগে ওনাকে হয়তো রিলিজ করে দিবে তো কালকে এই হয়ে গেছে এখন কার কাছে কথা বলবো কি বলবো কিছু বুঝতে পারছি না আজকে কি ফোন টোন করেছিলেন না না সিওর সাথে কবে কথা হলো সিওর সাথে সোমবার ফোন করেছিল ওনারে আমার নাম্বার নিয়ে রেখেছিল কে জানানো হবে একবারও কেউ ফোন করেনি আমাকে এই আজকে বুধবার আজকে 8 দিন হয়ে গেল আমি বুধবার সিওর স্যার আগে বুধবার কি আমি সিওর স্যারকে দেখা করেছিলাম আজকে এক সপ্তাহ 8 দিন হয়ে গেল কোনো খবর নেই কোনো ফোন নেই কিছু তো তো সব দিন টাইম দিয়েছিলেন পাঞ্জাব আর কাশ্মীরে যে হচ্ছে বর্ডার লাইনে ওখান থেকেই তো আপনার স্বামী ওই দেশে চলে গেছে সেক্ষেত্রে সেখানেও তো এই স্ট্রাইক হয়েছে স্ট্রাইক হয়েছে সেক্ষেত্রে আপনার সেই নিয়ে কোনো কিছু নিউজ বা কোনো কোনো বন্ধুরা কিছু জানিয়েছি কিছু জানায়নি

কিছু কিছু জানিয়ে গেছেন এরকম ওনারা বলছেন ম্যাডাম মমতা দিদি আছেন যে সিএম আমাদের স্টেটের ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখবেন আমাদের আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি আমি দশ মিনিটের জন্য দিদির সাথে নিজের ইচ্ছাটা বলতে চাই এইরকম হয়েছে আপনি একটা অ্যাকশন নিন কেন কি আমাদের তো কেউ কথা শুনছে না

বিবেক গুপ্তা বরিশালের বড় এই যে পরিস্থিতি এখন বর্তমান আছে কি মানে কিইবোল্ডে যুদ্ধ যুদ্ধটা কি মনে করেন যে ভারতের বর্ষের ক্ষেত্রে করা উচিত পাকিস্তানেরকে পাকিস্তান গিয়ে হারে এইভাবেই সন্ত্রাস চালাচ্ছে এতজন লোককে নিরীহ লোককে খুন করা হলো এবং শুধু তাই নয় আপনারা সামেকেও যেভাবে আটকে রেখেছে পাকিস্তান সিরাত একটা বড় ব্যাপার জবাব দিতে কি কি বলবেন এই বিষয়ে আপনি দেখুন যে ঘটনাটা ঘটেছে সেটা তো সত্যি একটা ইয়ে ওটা যাব ইয়ে ছিল না মানে কোনো মানেই না ওটা ও 27 নভেম্বর মারা গেছে ওদ্রো ফ্যামিলি তো কন্টিনিউ মোদিজিরও প্রেসারই দিচ্ছে বদলা लीजिए ভাই ওটাও করা উচিত ছিল কিন্তু দেখুন আমার আজকে ব যদি ওর এখানে না ধরা পড়তো তাহলে তো আমি ওইটাই চেষ্টা করতাম

মানে এখন কি চাইছেন যে যে কোনো উপায় আপনার হাজবেন্ড ছাড়া পাক বা ভারতে ফিরে আসুন ওইটাই তো চাইছি কোথায় যুদ্ধ যেভাবে লেগেছে সেটা মনে হয়